রাস পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় পুঁতে দিন বিশেষ একটি জিনিস। শ্রীকৃষ্ণ কৃপায় সংসারে বাস্তুদোষ, অশুভ শক্তির বিনাশ ঘটবে, জীবনে বাধা বিপত্তি, আর্থিক অনটন দূর হবে, অপার সুখ সৌভাগ্য লাভ করবেন। নমস্কার বন্ধুরা, রাস পূর্ণিমা 2025 সালে উদয়তিথির বিচারে পড়েছে ইংরাজি 5ই নভেম্বর, বাংলা 18ই কার্তিক বুধবার 1432 বঙ্গাব্দ। তবে পূর্ণিমা তিথি শুরু হবে বাংলা 17ই কার্তিক, ইংরাজি 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিটের পর। এই তিথি শেষ হবে বাংলা 18ই কার্তিক, ইংরাজি 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা বেজে 8 মিনিটে। যেহেতু রাসযাত্রা রাতে করা হয়, সে কারণে রাস পূর্ণিমা 5ই নভেম্বর পালন করা হলেও রাসযাত্রা কিন্তু পালিত হবে, অর্থাৎ রাস পূর্ণিমার নিশি জাগরণ 4 নভেম্বর রাতে। এবারে একে একে রাস পূর্ণিমার উপাচার, totka ও তুলসী গাছের বিশেষ নিয়মবিধিগুলি সম্পর্কে জানাচ্ছি। রাসযাত্রার শুভ তিথিতে যেহেতু শাস্ত্রমতে সূর্যোদয়ের আগে গঙ্গায় স্নান করার বিধান রয়েছে, তাই রাস পূর্ণিমার দিন সবার আগে যে কাজ করতে হবে তা হলো ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তাই এই দিন স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মহাপুণ্য অর্জন করবেন। তারপর ভক্তি ভরে রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে পুজো করবেন। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন বাড়িতে শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর যুগলে পূজা করাও অত্যন্ত শুভ সে গৃহের জন্য। এতে মনের ইচ্ছা পূর্ণ হয়, জীবনে সুখ, সৌভাগ্য, অর্থ সমৃদ্ধি আসে। রাস পূর্ণিমার পুণ্যতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ ফল দেয়। বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে রাস পূর্ণিমার দিন সাদা মিষ্টি, কাঁচা দুধ অর্পণ করুন। এদিন সন্ধ্যায় বা রাতে গঙ্গা জলে কিছুটা আটা মিশিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। তারপর নিজের মনের প্রার্থনা জানান। রাস পূর্ণিমার শুভ তিথিতে বাড়িতে থেকে শ্রীমদ্ ভগবত গীতার 8টা শ্লোক পাঠ করতে হবে। সকালে অথবা সন্ধ্যায় যে কোনো সময় পাঠ করলেই হবে। এতে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। এই দিন সন্ধ্যাবেলায় তুলসী মন্দিরে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। রাধাকৃষ্ণের প্রতিমার সামনে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এই দিন তুলসী গাছে যে বিশেষ জিনিসটি পুঁতে দিতে হবে সেটি সম্পর্কে এবার নিয়ম সহ জানাচ্ছি। আমরা নিয়মিত তুলসী গাছে জল প্রদান করি, তবে আর্থিক অনটন দূর করতে রাস পূর্ণিমার দিন তুলসী গাছে জলের পাশাপাশি একটু গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে অর্পণ করবেন এবং বিশেষভাবে অর্পণ করতে হবে একটু আখের রস। এ কাজ করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন, সংসারে সমৃদ্ধি আসবে, আর্থিক উন্নতি হবে। সংসারে মা লক্ষ্মীর কৃপা পেতে এবং বাস্তুদোষ দূর করতে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ ঘি ঢেলে সে প্রদীপ রাস পূর্ণিমার সন্ধেবেলা তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এর মধ্যে এক চিমটে হলুদের গুঁড়ো দিন এবং এই প্রদীপের মুখ যেন উত্তর দিকে করে জ্বালানো হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে তাহলে রাস পূর্ণিমার পুণ্যতিথিতে তুলসী গাছে পুজো করার সময় একটু আঁখি গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। বন্ধুরা, কার্তিক মাসে পূর্ণিমা তিথি হলো রাস পূর্ণিমা, আর কার্তিক মাসে কিন্তু তুলসী বিবাহ অনুষ্ঠান সম্পাদিত হয়। কার্তিক মাসে শুক্লা দ্বাদশীর দিন অর্থাৎ উত্থান একাদশীর ঠিক পরদিন ভগবান শ্রী বিষ্ণু শালগ্রাম শিলা রূপের সাথে তুলসী মহারানী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সে কারণে বলা হয় কার্তিক মাস জুড়ে তুলসী মহারানীর বিশেষ পূজা সেবা করতে হয়। আপনারা রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ তথা ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করতে তুলসী মহারানীকে যদি 16 শৃঙ্গারের জিনিস নিবেদন করেন এবং হলুদ মিশ্রিত দুধ নিবেদন করেন, পাশাপাশি সিঁদুর নিবেদন করেন, একটি নতুন লাল ওড়না অর্পণ করেন, এই কাজগুলি করলে বিশেষভাবে সুফল লাভ করবেন। এতে ভগবান বিষ্ণু প্রীত হন। যাদের বিবাহে বাধা আসছে তারা এই কাজ করলে কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাবেন। যাদের দাম্পত্য সমস্যা রয়েছে তারা যদি এই নিয়মগুলি পালন করেন স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে উঠবে। জীবনে আয় উন্নতি সাফল্য পেতে রাস পূর্ণিমার দিন একটি হলুদ রঙের কাপড় নেবেন। সে কাপড়ের ওপর 7টি গোটা হলুদ, কিছুটা জাফরান, অল্প কিছু পরিমাণ ছোলার ডাল, একটু আঁখি গুড় ও সামান্য সিঁদুর, সাথে থাকবে একটি 1 টাকার কয়েন, একসাথে বেঁধে শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সমর্পণ করুন এবং তারপর এই সমস্ত মঙ্গল সামগ্রী হলুদ কাপড়ে ভালোভাবে গিঁট বেঁধে আপনার তুলসী তলায় অতি গোপনে রেখে দিন বা পুঁতে দিন। এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী কৃপায় সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, একটি কথায় প্রসঙ্গে আপনাদের জানাই, তুলসী গাছ সম্পর্কিত যে কোনো totka বা নিয়ম উপাচার করতে গেলে মঙ্গল সামগ্রীগুলি সবার আগে শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে সমর্পণ করতে হয়। বন্ধুরা, রাস পূর্ণিমার দিন আপনার বাড়িতে যদি গোপাল ঠাকুরের বিগ্রহ থাকে কিংবা শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তবে তাদের স্নানাভিষেক সম্পন্ন করিয়ে সাদা রঙের নতুন বস্ত্র পরিধান করান, সুগন্ধি সাদা পুষ্প অর্পণ করুন। যুগলে শ্রী রাধাকৃষ্ণকে সুগন্ধি সাদা পুষ্পের মালা অর্পণ করুন। শ্রীকৃষ্ণ চরণে শ্বেত চন্দন সহযোগে অবশ্যই একটি তুলসী পত্র অর্পণ করুন। রাস পূর্ণিমার দিন ভগবানকে অবশ্যই সাদা রঙের মিষ্টি ভোগ নিবেদন করুন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে বাতাসা অথবা মিষ্টি সহযোগে সাদা পায়েস তৈরি করে ভোগ নিবেদন করুন। পুজো শেষে সে প্রসাদ যতটা বেশি সম্ভব শিশু কন্যাদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন। আপনি নিজেও সে প্রসাদ গ্রহণ করুন। এতে আর্থিক সমস্যা দূর হয়, মা লক্ষ্মীর কৃপা আপনার সংসারে বজায় থাকবে। এই বিশেষ পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে বাড়িতে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করতে পারেন। বন্ধুরা, খেয়াল রাখবেন, রাস পূর্ণিমার দিন শাস্ত্রমতে তুলসী পাতা তুলতে নেই। তাই রাস পূর্ণিমার পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন হবে তা পূর্ণিমা তিথি লাগার আগে নির্দিষ্ট নিয়মে তুলে রাখতে হবে। দ্বিতীয়, কখনো সূর্যাস্তের পর অশুচি অবস্থায় অশুদ্ধ কাপড়ে তুলসী গাছ স্পর্শ করতে নেই। তাই রাস পূর্ণিমার দিন তুলসী গাছ সম্পর্কিত সমস্ত উপাচারগুলি আপনারা পূর্ণিমার দিন সূর্যোদয়ের পর থেকে নিয়ে দুপুর 12টার আগেই এই সময়ের মধ্যেই সম্পন্ন করবেন। রাস পূর্ণিমার দিন আমিষ আহার বর্জন করে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করে সমস্ত নিয়ম পালন করলে তাতে ভালো ফল লাভ করবেন। সকলকে জানাই রাস পূর্ণিমার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ, নমস্কার।